শেরপুরে দুই উপজেলা ও এক পৌর বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা। শেরপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুর জেলা বিএনপির অধীন শ্রীবর্দী উপজেলা, শ্রীবর্দী পৌরসভা ও ঝিনাইগাতী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। বুধবার বিকেলে জেলা আইনজীবী সমিতির হল রুমে আনুষ্ঠানিকভাবে এসব কমিটি ঘোষণা করেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ সিরাজুল ইসলাম ও সদস্য সচিব A B M Mamunur Rashid Palash. প্রতিটি কমিটিতে একশো জন করে সদস্য রাখা হয়েছে। ঘোষিত কমিটির মধ্যে শ্রীবর্দী উপজেলা বিএনপির আহ্বায়ক হয়েছেন সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুর রহিম দুলাল, সদস্য সচিব মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন দুলাল। শ্রীবর্দী পৌর বিএনপি আহ্বায়ক হয়েছেন সাবেক উপজেলা ছাত্রদল সভাপতি ফজলুল হক চৌধুরী অকুল, সদস্য সচিব এস এম সোহান। ঝিনাইগাতী উপজেলা বিএনপির আহ্বায়ক হয়েছেন শাহজাহান আকন্দ, সদস্য সচিব লুৎফর রহমান।
মামুন রশিদ মামুনকে তার আসন গ্রহণ করে অনুরোধ করছি। আসন গ্রহণ করবেন শেরপুর শহর বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং থানার যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপস্থিত জেলা বিএনপি সম্মানিত সদস্যবৃন্দ এবং শ্রীবর্দী ঝিনাইগাতী।
ওকে ছেড়ে দাও। ইনশাল্লাহ শেরপুরের তিনটি আসনেই ধানের শীষের প্রার্থী বিজয়ী হবে ইনশাল্লাহ। আমি বলতে চাই, আমাদের দল অনেক বড় দল, এই যে তিনজনের মনোনীত করছেন, আরো যারা প্রার্থী হয়েছিলেন তারাও যোগ্য। যেহেতু আসন সংখ্যা সীমিত, এই জন্য এই জন্য তিনজনকে ঘোষণা করেছেন।